হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজার থেকে মাই লাইফের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের আপলোড করা ভিডিওগুলো সবার আগে দেখতে পাশে আসা বেল বাটনটি অন করে অবশ্যই অলে প্রেস করে দিন। আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওটি বিশাল আকৃতির একটা মাছের দাম দিয়ে শুরু করা যাক। আপনারা এই মুহূর্তে যে বিশাল আকৃতির একটা বাঘাইর মাছ দেখতে পাচ্ছেন, এই মাছটির ওজন পঞ্চান্ন কেজি পাঁচশো গ্রাম। আর এই পঞ্চান্ন কেজি পাঁচশো গ্রাম বিশাল আকৃতির বাঘাইর মাছটির আজকের পাইকারি বাজার মূল্য সাতশো পঞ্চাশ টাকা কেজি। আর এটি কিন্তু একটি ভারতীয় মাছ। বাঘাইর মাছের পরে এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের ভারতীয় আইড় মাছের দাম। আপনারা এই মুহূর্তে পাঁচ থেকে ছয় কেজি সাইজের যে ভারতীয় আইড় মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা কেজি। আইড় মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের কালো রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে কালো রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। কালো রূপচাঁদা বা পমফ্রেট মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে কাকিলা মাছগুলো দেখছেন, এই কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি। কাকিলা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ভারতীয় মাঝারি সাইজের বাইম মাছগুলো দেখছেন, দেখুন পলিথিনের ভিতরে সুন্দর করে প্যাকেট করা আছে। আর এই সুন্দর সুন্দর ভারতীয় বাইমগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। বন্ধুরা, বাইম মাছের পাশাপাশি এই সুন্দর সুন্দর পোয়া মাছগুলো আজকে বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। এগুলো কিন্তু অনেক সুন্দর পোয়া মাছ। পোয়া মাছের পাশাপাশি এই যে কাসকি মাছগুলো দেখছেন, এই কাসকি মাছগুলো আজকে বিক্রি হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি দামে। কাসকির পাশাপাশি চলুন এবার জেনে আসা যাক বড় সাইজের কাতলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে পনেরো কেজি সাইজের ভারতীয় কাতলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি। কাতলা মাছের পরে এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিই শিলং মাছের দাম। এই যে চার কেজি থেকে সাড়ে চার কেজি সাইজের যে ভারতীয় শিলংগুলো, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক কাকিলা এবং কাসকি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর ছোটো সাইজের কাকিলা মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি। কাকিলা মাছের পরে এই সাইডে যে কাসকিগুলো দেখছেন, এই বড় সাইজের কাসকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা কেজি।
কাসকি মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক কোরাল মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে এক কেজি সাইজের কোরাল মাছগুলো দেখছেন, এই কোরাল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো বিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজি। কোরাল মাছের পাশাপাশি এই বড় সাইজের গুলশা ট্যাংরাগুলো আজকে বিক্রি হচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি দামে। দেখুন কত সুন্দর গুলশা ট্যাংরা এগুলো। গুলশা ট্যাংরার পরে এবার চলুন জেনে আসা যাক নয়শো থেকে এক কেজি সাইজের রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। রুই মাছের পরে আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের সুন্দর সুন্দর পাবদাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা কেজি। এবার চলুন চাষের কই মাছের দাম জেনে আসা যাক। এই যে চাষের কই মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে একশো আশি থেকে দুইশো টাকা কেজি দামে। চাষের কই মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ডিমওয়ালা কাঁঠালি চিংড়িগুলো দেখছেন, দেখুন কত সুন্দর কাঁঠালি চিংড়ি এগুলো। আর এই ডিমওয়ালা কাঁঠালি চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা কেজি। কাঁঠালি চিংড়ির পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক গুলশা ট্যাংরার দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক কোলেস্টোরের মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে কোলেস্টোরের রিটা মাছগুলো দেখছেন, দেখুন এখনও বরফ জমে আছে মাছের গায়ে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন একটা সামুদ্রিক মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে কোলেস্টোরের মাছগুলো দেখছেন, এটা একটি সামুদ্রিক মাছ। আর এই মাছটির নাম আমার ঠিক জানা নেই, আপনারা জেনে থাকলে আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর এই মাছটির আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা কেজি। সামুদ্রিক মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে কাকিলা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সামুদ্রিক কাকিলা। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা কেজি। দেখুন কত বড় বড় সাইজের কাকিলা মাছ এগুলো। কাকিলা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের সামুদ্রিক বেলে মাছগুলো দেখছেন, এই বড় সাইজের সামুদ্রিক বেলেগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ। তারপর এ সাইডে আছে সামুদ্রিক কাঁকড়া। এই সামুদ্রিক কাঁকড়াগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো টাকা থেকে একশো বিশ টাকা কেজি। দেখুন এগুলো কত সুন্দর কাঁকড়া। সামুদ্রিক মাছের পাশাপাশি কৌটার ভিতরে আপনারা এই মুহূর্তে যে বাসা মাছগুলো দেখছেন, এই ভারতীয় বাসা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো বিশ টাকা কেজি। বাসা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে জ্যান্ত তেলাপিয়া মাছগুলো দেখছেন, এই সাতশো থেকে আটশো গ্রাম সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো টাকা কেজি। দেখুন তেলাপিয়াগুলো জ্যান্ত নড়াচড়া করছে এখনও। বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক পমফ্রেট বা রূপচাঁদা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের কালো রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য নয়শো থেকে এক হাজার টাকা কেজি। এগুলো কিন্তু অনেক বড় সাইজের কালো রূপচাঁদা মাছ। বড় সাইজের কালো রূপচাঁদা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। দেখুন কত সুন্দর সাদা ধবধবে মাছ এগুলো। আর এই বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলোর আজকের পাইকারি বাজার মূল্য বারোশো থেকে বারোশো পঞ্চাশ। তারপর এ সাইডে আছে মাঝারি সাইজের রূপচাঁদা মাছ। এই যে মাঝারি সাইজের রূপচাঁদাগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
রূপচাঁদা বা পমফ্রেট মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের বিল চিংড়িগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর বড় সাইজের বিল চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। এবার চলুন বড় সাইজের চাষের শিং মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের চাষের শিংগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো টাকা থেকে চারশো বিশ টাকা কেজি। চাষের শিং মাছের পাশাপাশি এই চাষের পাঙ্গাস মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। পাঙ্গাস মাছের পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে এক কেজি সাইজের রুই মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। রুই মাছের পরে এবার চলুন জেনে আসা যাক একটু সস্তার কাসকি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে কাসকি মাছগুলো দেখছেন এর দাম অনেকটা কম আছে। আর এই কাসকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। কাসকির পাশাপাশি চলুন ছোট সাইজের রুই মাছের দাম জেনে আসি। আপনারা এই মুহূর্তে যে চারশো থেকে পাঁচশো গ্রাম সাইজের রুই মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। রুই মাছের পরে আপনারা এই মুহূর্তে যে দুই কেজি সাইজের ব্রিকেট মাছগুলো দেখছেন, এই দুই কেজি সাইজের সুন্দর সুন্দর ব্রিকেট মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন ছোটো সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছের দাম জেনে আসি। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের জ্যান্ত তেলাপিয়াগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি। এবার চলুন জেনে আসি বড় সাইজের লইট্টা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর বড় সাইজের লইট্টা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি। লইট্টা মাছের পাশাপাশি এই বরফ ছাড়া তাজা ব্রিকেট মাছগুলো আজকে বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি দামে। দেখুন কত সুন্দর সুন্দর একদম তাজা ব্রিকেট মাছ এগুলো। বন্ধুরা, এবার চলুন ছোট সাইজের কাঁঠালি চিংড়ির দাম জেনে আসি। আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের কাঁঠালি চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো থেকে সাতশো বিশ টাকা কেজি। ছোট সাইজের কাঁঠালি চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মিশালি মাছগুলো দেখছেন, এই তাজা বরফ ছাড়া মাছগুলো আজকে বিক্রি হচ্ছে দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি দামে। মিশালি মাছের পরে এবার চলুন জেনে আসা যাক নরম গলদা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে নরম গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। এবার চলুন বড় সাইজের তাজা বাটা মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের তাজা বাটা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি। বড় সাইজের বাটা মাছের পাশাপাশি এই মাঝারি সাইজের বরফ ছাড়া তাজা বাটা মাছগুলো আজকে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি দামে।
বন্ধুরা, এবার চলুন বারো থেকে চোদ্দো টাকা কেজি গলদা চিংড়ির দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বারো থেকে চোদ্দো টাকা কেজি গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য বারোশো টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি। বড় গলদা চিংড়ির পাশাপাশি এই ছোটো সাইজের বিল চিংড়িগুলো আজকে বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি দামে। দেখুন কত সুন্দর সুন্দর বিল চিংড়ি এগুলো। ছোট সাইজের বিল চিংড়ির পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের বাগদা চিংড়িগুলো দেখছেন, এই মাঝারি সাইজের বাগদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো চল্লিশ টাকা থেকে ছয়শো ষাট টাকা কেজি। মাঝারি সাইজের বাগদা চিংড়ির পাশাপাশি এই সুন্দর সুন্দর হরিণা চিংড়িগুলো আজকে বিক্রি হচ্ছে ছয়শো টাকা থেকে ছয়শো বিশ টাকা কেজি দামে। দেখুন এগুলো কিন্তু বড় সাইজের হরিণা চিংড়ি এবং সুন্দর সুন্দর হরিণা এগুলো। হরিণা চিংড়ির পরে এবার চলুন জেনে আসা যাক সরপুঁটি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর সরপুঁটিগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সরপুঁটি মাছের পরে এ সাইডে আছে পাঁচশো গ্রাম সাইজের কার্পু, আর এই পাঁচশো গ্রাম সাইজের কার্পুগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক আঠারো থেকে বিশ টাকা কেজি গলদা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে আঠারো থেকে বিশ টাকা কেজি গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন বেশ কিছু ইলিশ মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে ছয়টা থেকে সাতটা কেজি ইলিশ মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা কেজি। ছোট সাইজের ইলিশ মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে সাতশো থেকে আটশো গ্রাম সাইজের ইলিশ মাছগুলো দেখছেন, এই সাতশো থেকে আটশো গ্রাম সাইজের ইলিশ মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তেরোশো টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের ইলিশ মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের ইলিশ মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ষোলোশো পঞ্চাশ টাকা থেকে সতেরোশো টাকা কেজি। ইলিশ মাছের পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক কাঁঠালি চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে কাঁঠালি চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, কাঁঠালি চিংড়ির পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের চাষের পাঙ্গাসগুলো দেখছেন, এগুলো কিন্তু একদম তাজা পাঙ্গাস। আর এই ছোটো সাইজের চাষের পাঙ্গাসগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা কেজি। ছোট পাঙ্গাসের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের বাগদা চিংড়িগুলো দেখছেন, এই বড় সাইজের সুন্দর সুন্দর বাগদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো টাকা থেকে সাতশো বিশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাই লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।